2025 আইপিএলে 5 ক্রিকেটার কিন্তু বিধ্বংসী ব্যাটিং করতে চলেছে বা বিধ্বংসী খেলতে চলেছে বা আইপিএল কাঁপাতে চলেছে। কোন 5 ক্রিকেটার এটা তো বলবোই, আর একটু কলকাতাকে মানে কলকাতা কেন অজিঙ্ক্য রাহানে অধিনায়ক বানাতে চলেছে সেটা একটু বিস্তারিত একটু অল্প একটু বলবো। প্রথমে অজিঙ্ক্য রাহানের কথাটা বলি, তারপর 5 ক্রিকেটার যে কাঁপাতে কারা কারা চলেছে সেটা বলবো। প্রথমে বলবো অজিঙ্ক্য রাহানের কথা। প্রথমে শোনা যাচ্ছিলো ভেঙ্কটেশ্বরকে যখনই 23 কোটি 75 লাখ টাকা দিয়ে কিনেছিল আইপিএল নিলামে কলকাতা নাইট রাইডার্স, তখন অনেকেই মনে করছিল ভেঙ্কটেশ্বর অধিনায়ক হবে, কিন্তু ভেঙ্কটেশ্বর যেহেতু এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা নেই, এই জন্যে কিন্তু রাহানেকে অধিনায়ক করা হয়েছে কম টাকায়। শেষ মুহূর্তে প্ল্যানিং পরিবর্তন করে হয়তো অজিঙ্ক্য রাহানেকে অধিনায়ক বানানো হতে চলেছে এবং কলকাতার অধিনায়ক হতে পারে রাহানে। রাহানের অধিনায়ক হলে অনেক সুবিধা আছে, তার কারণ তার এক্সপিরিয়েন্স আছে, সে এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা রয়েছে এবং এতে ভেঙ্কটেশ্বর ফ্রিভাবে খেলতে পারবে। যদি ভাইস ক্যাপ্টেন হয় ফ্রিভাবে খেলতে পারবে এবং অজিঙ্ক্য রাহানে যেরকম বলে দেবে ওরকম করলো, তার সাথে কিছু কথা শেয়ার করলো, রাসেল নারিন এরা তো রয়েছে, এদের অভিজ্ঞতা শেয়ার করলো, দিয়ে ভালোই খেলবে। আর রাহানে যদি খেলতে না পারে সেটা হবে সবথেকে বড় সমস্যা, মানে ক্যাপ্টেনই যদি খেলতে না পারে তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স সমস্যায় পড়বে বলে আমার মনে হয়। সেই জন্য অজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন করা একদিকে ঠিক, আবার বয়সের দিক থেকে দেখতে গেলে কিন্তু ভুল। এবার পরের সবথেকে ভালো হয় কি অজিঙ্ক্য রাহানে এই বছর ভালো ক্যাপ্টেন্সি করুক, পরের বছর তাকে চেঞ্জ করে ভেঙ্কটেশ্বরকে অধিনায়ক করে দেওয়া হবে, সেটা করা যায়, বা রিঙ্কু সিংকে করে নেওয়া হবে। রিঙ্কু সিংকে অধিনায়ক করা হবে না, তার কারণ বিদেশি প্লেয়ারদের সাথে ইংলিশে কথা বলার একটা সমস্যা রয়েছে রিঙ্কু সিংয়ের, এই জন্য তাকে অধিনায়ক করার চান্স কম রিঙ্কু সিংকে। এই কথা ভেবেও হয়তো রাহানেকে অধিনায়ক করা হয়েছে, ভাইস ক্যাপ্টেন করা হতে পারে ভেঙ্কটেশ্বরকে সম্ভবত। আর সুনীল নারিন সেরকম ভালো ক্যাপ্টেন্সি করতে পারেনি কলকাতার অন্যান্য ফ্রাঞ্চাইজির হয়ে, কলকাতার অন্যান্য লিগে যেসব খেলা হয়েছে সেখানে যেয়ে কিন্তু বাজে ক্যাপ্টেন্সি করেছে এই সুনীল নারায়ণ। ব্যাটিং হাতে ভালো করলো বা বল হাতে ভালো করলো, ম্যাজিক দেখালো, ক্যাপ্টেন্সিতে সেরকম ভালো কিছু করতে পারেনি বা নজর কাড়তে পারেনি। এবার চলে আসি কোন 5 ক্রিকেটার এইবারের আইপিএল কাঁপাতে চলেছে। 5 নম্বরে থাকবে সানরাইজার্স হায়দ্রাবাদের হেনরিক ক্লাসেন। হেনরিক ক্লাসেন আবার বিধ্বংসী রূপে দেখা যেতে পারে 2025 আইপিএলে। টি-20-তে যে কতটা ভয়ানক ব্যাটসম্যান এই হেনরিক ক্লাসেন সেটা আমরা সকলেই জানি। সে একদম মারাত্মক ফর্মে থাকে এবং মানে টি-20-তে একেবারে মারাত্মক ব্যাটিং করে। এই যে সাউথ আফ্রিকা যে ফাইনাল ম্যাচটা হারলো, ওই ম্যাচে কিন্তু হেনরিক ক্লাসেন ম্যাচটা বের করে দিচ্ছিলই বটে, ওইখানে হেনরিক ক্লাসেন আউট হয়ে গেলো বলে সাউথ আফ্রিকা হেরে গেল, না হলে কিন্তু ভারত আবার হেরে যেত ফাইনাল ম্যাচে। সাউথ আফ্রিকা কাপ নিয়ে নিত টি-20 ওয়ার্ল্ড কাপে, মানে অবিশ্বাস্য। সেখানে ভারত ভালো বোলিং করেছে ঠিকই, এটা মানতেই হবে, কিন্তু হেনরিক ক্লাসেন একদম অপ্রতিরোধ্য খেলে প্লেয়ার এবং সে কিন্তু আইপিএল কাঁপাতে চলেছে, 2025 আইপিএল কাঁপাবে এবং সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ভালো করবে। 4 নম্বরে থাকবে যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়াল রাজস্থান রয়্যালসের হয়ে আবার আইপিএল কাঁপাতে চলেছে। এর আগেও আইপিএলে ভালো করেছে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালো করেছে, এবার আবার আইপিএল কাঁপাতে চলেছে, 2025 আইপিএল কাঁপাতে চলেছে কিন্তু যশস্বী জয়সওয়াল। এবার আবার সঞ্জু স্যামসন নতুন ওপেনারের সাথে ওপেন করবে। এর আগে জস বাটলারের সাথে ওপেন করেছে, এখন কিন্তু সঞ্জু স্যামসনের সাথে ওপেন করবে যশস্বী জয়সওয়াল। এবার যশস্বী জয়সওয়াল কেমন মানিয়ে নিতে পারে নাকি এটাই দেখতে হবে। তবে আমার যতদূর মনে হচ্ছে খুব ভালোই করবে, ভালো খেলবে বলে আমার মনে হচ্ছে। এখন দেখা যাক সেটা ভালো খেলতে পারে নাকি খারাপ খেলে। 3 নম্বরে চলেছে হলো ফিল সল্ট। ফিল সল্ট কিন্তু এইবারের আইপিএলও কাঁপাতে চলেছে, মানে এইবারের আইপিএল কাঁপাবে ফিল সল্ট। যেরকম প্লেয়ার আগের বারও কাঁপিয়েছিল, আগের বার যেরকম খেলেছিল অত ভালো খেলতে না পারলেও খেলবে, মোটামুটি ভালোই খেলবে, শুরুটা ভালো করবে। কোনো কোনো ম্যাচে খেলবে খুব ভালো, কোনো ম্যাচে হয়তো প্রথমেই আউট হয়ে যাবে, প্রথমে খেলতে পারবে না কোনো কোনো ম্যাচে, কোনো ম্যাচে কিন্তু খেলবে। আমার যতদূর মনে হচ্ছে ভালো খেলবে। 2 নম্বরে থাকবে অভিষেক পোড়েল। অভিষেক পোড়েলও ভালো খেলতে পারে, এই একটা প্লেয়ার। আর আরেকটা প্লেয়ার হলো ঈশান কিষান। ঈশান কিষান কিন্তু মুম্বাই ছেড়েছে, 3 নম্বর পজিশানে এবার খেলবে ঈশান কিষান, এবং ঈশান কিষান কিন্তু ভালো খেলবে, 2025 আইপিএল কাঁপাতে পারে। ঈশান কিষান 3 নম্বর 4 নম্বরে যখন খেলে টি-20-তে তখনই ভালো খেলে, যখন ওপেন করে তখন কিন্তু খেলতে পারে না। আর 1 নম্বরে যে থাকতে চলেছে যে প্লেয়ার সেটা হলো জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা 2025 আইপিএল আবার কাঁপাবে, তার কারণ মুম্বাইয়ের হয়ে কাপ জেতার জন্য যে কোনো কিছু করতে পারে। বোল্ট, বুমরা এই জুটি কাঁপাবে এবং এই দুজন প্লেয়ার কিন্তু ভালো খেলতে পারে। এই কয়জন প্লেয়ার ভালো কাঁপাবে, 5জন প্লেয়ার। এ বাদেও কিন্তু আরও মানে আরও যে সব প্লেয়াররা রয়েছে তারাও কিন্তু ভালো খেলবে। কিছু কিছু ভালো প্লেয়ার রয়েছে, সেই সব প্লেয়াররাও কিন্তু কিছু ভালো খেলবে। তো দেখা যাক তোমাদের মতে কোন 5 ক্রিকেটার কাঁপাতে চলেছে আইপিএল। রিঙ্কু সিংও ভালো খেলতে চলেছে 2025 আইপিএলে। ভেঙ্কটেশ্বর কেমন খেলে এটা দেখতে হবে। ভেঙ্কটেশ্বর, নীতিশ রানা রাজস্থান রয়্যালসের হয়ে কাঁপাতে পারে নাকি এটা দেখতে হবে।